দরসা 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 আই গো গো বাড়ি মইরে গেছে ভাই বাই তুমি সরো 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 দূর দূর

আরে থাইরে দে ওহনবো তো ধরেছি না দোর বই তো ওড়া না বোপরা ধরছি হ্যাঁ ধরছি হ্যাঁ ধরিস কামাই দি তালা দি যা না রে এরা মন ওকারে খবর দিতেছিল না ପଟ୍ଟା ସି ତଲବେ ଦୁ ଘଣ୍ଟା ଦେଖନ ଉତ୍ତାକ୍ କେନ କଲେ ଆମ ଚାସ୍ କୋ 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 না এই হারামজাদিন সিহারে খাইরে খাইরে দিছে হারামজাদিন তুমি খাইরে দিছো কে কালকে কোন বল করে মার ধরো